সেন্টু মেয়ের হইলে কি আর হইলে ভাই।
ওরে আল্লাহ, তোর বাপের কি কম,
বাড়ির পাশের পুকুর পাড়ে খেলতে গিয়েছিল দুই শিশু জোনায়েদ আর ইয়াসিন, ফিরল লাশ হয়ে।
বাপের কি কম।
মঙ্গলবার দুপুরে Barguna সদর উপজেলার নলটোনা ইউনিয়নের পাতাকাটা গ্রামের সিদ্দিকুর রহমানের পাঁচ বছরের ছেলে জোনায়েদ এবং রাসেল হোসেনের আট বছরের ছেলে ইয়াসিন খেলতে যায় বাড়ির পাশের পুকুর পাড়ে। এ সময় তারা পানিতে পড়ে যায়। দীর্ঘ সময় তাদের দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে পরিবার। এক পর্যায়ে ভাসমান অবস্থায় পুকুর থেকে তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। একই দিন সকালে Kishoreganj এর Pakundia য় নয় শিক্ষার্থী চর আলগি থেকে একটি ছোট নৌকায় করে Brahmaputra নদ পার হয়ে মাদ্রাসায় যাচ্ছিল। দত্তের বাজার এলাকায় পৌঁছালে হঠাৎ করে নৌকাটি ডুবে যায়। এ সময় ছয়জন সাঁতরে তীরে উঠতে পারলেও নিখোঁজ হয় তিন শিক্ষার্থী। খবর পেয়ে উদ্ধার কাজ শুরু করে fire service এর ডুবুরি দল। শাপলা আক্তার নামে নবম শ্রেণীর এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করা হয়, তবে এখনও নিখোঁজ দুই শিক্ষার্থী। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।